Sree Collection থেকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে কিছু বাটিকের কালেকশন দেখাবো, কিছু ওয়ান নাইনটির কালেকশন দেখাবো। তার আগে বলে রাখি, যারা আমার ভিডিওটা নতুন দেখতে পাচ্ছেন অবশ্যই যদি চ্যানেলটা ভালো লেগে থাকে আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে। জিপে, ফোনপে, ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট অপশন ক্লিয়ার করার দুদিনের মধ্যে আমি তোমার আপনাদের জিনিস ডেসপ্যাচ করে ট্র্যাকিং দিয়ে দেবো। অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে। For three piece nighty West Bengal shipping charge thirty five rupees and for three piece nighty out of West Bengal shipping charge fifty rupees. চলুন আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমি দেখানো শুরু করছি। প্রথমেই বাটিক দিয়ে শুরু করব। প্রথমেই মোম বাটিক দিয়ে শুরু করব, সুন্দর সুন্দর কালেকশন। তো আর একটা জিনিস হচ্ছে, প্লিজ দেখুন কেউ কোনো জিনিস কিন্তু হোল্ড করবেন না, ওরকম হোল্ড করা যায় না। যে পেমেন্ট ক্লিয়ার করবেন তার জন্য জিনিসটা থাকবে এবং দুদিনের মধ্যে ডেসপ্যাচ করা হবে। শুধু স্যাটারডে আর সানডে কিন্তু কুরিয়ার ফেসিলিটি কিন্তু পাবেন না, এই দুদিন কিন্তু কুরিয়ার ফেসিলিটি পাওয়া যায় না। একটা খুব সুন্দর মোম বাটিকের মধ্যে নেভি ব্লু কালার, এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে মোমবাটিক। খুব সুন্দর প্রিন্ট, মোমবাটিকের প্রিন্ট মানে নতুন নতুন প্রিন্ট প্রত্যেক দিনই আসছে, প্রত্যেক দিনই কিছু নতুন নতুন আপনারা প্রিন্ট দেখতে পাচ্ছেন, মানে প্রচুর ভ্যারাইটি। আর আমার কাছে মোমবাটিকের বিভিন্ন প্রাইসের মোমবাটিক রয়েছে, তো আমি কিছু দেখিয়ে দিচ্ছি আজকে মোমবাটিকের কালেকশন। চেস্ট সাইজ যাচ্ছে up to forty eight, chest size যাচ্ছে up to forty eight, length যাচ্ছে ফিফটি ফাইভ, চেস্ট সাইজ যাচ্ছে ফর্টি এইট, লেন্থ যাচ্ছে ফিফটি ফাইভ, প্রাইস যাচ্ছে প্রাইস যাচ্ছে টু সিক্সটি, টু সিক্সটি যাচ্ছে প্রাইস, টু সিক্স জিরো যাচ্ছে প্রাইস, টু সিক্সটি গেল হচ্ছে প্রাইস টু সিক্সটি। পিওর মোমবাটিকের মধ্যে রয়েছে, পিওর মোমবাটিকের মধ্যে রয়েছে। নেক্সট আর একটা মোমবাটিক দেখাচ্ছি রেড কালারের মধ্যে, রেড কালারের মধ্যে মোমবাটিক দেখাচ্ছি। প্রিন্টগুলো জাস্ট অসাধারণ, অসাধারণ প্রিন্ট, অসাধারণ অসাধারণ প্রিন্ট রেড কালারের মধ্যে। ভিতরে কিন্তু স্লিভ দেওয়া রয়েছে, ভিতরে স্লিভ দেওয়া রয়েছে, এটাও স্লিভলেস কিন্তু ভিতরে স্লিভ দেওয়া রয়েছে। Chest size up to forty eight অবধি চলে যাবে। লেন্থ থাকছে, লেন্থ থাকছে ফিফটি ফাইভ, লেন্থ থাকছে ফিফটি ফাইভ, প্রাইস যাচ্ছে two sixty, two six zero যাচ্ছে প্রাইস, টু সিক্সটি যাচ্ছে প্রাইস, টু সিক্স জিরো গেল হচ্ছে প্রাইস। টু সিক্সটির মোমবাটিক দেখালাম, টু সিক্সটির মোমবাটিক দেখালাম। আচ্ছা, টু সিক্সটির মোমবাটিক, টু ফিফটিরও মোমবাটিক দেখাবো, টু ফিফটির মোমবাটিক দেখাবো। টু ফিফটি টু সিক্সটির মধ্যে কিন্তু গ্লেজের মধ্যে পার্থক্য কিন্তু দেখুন, এগুলো দেখুন কতটা ব্রাইট, কতটা ব্রাইট মোমবাটিকটা। এটাও দেখুন কতটা ব্রাইট হচ্ছে মোমবাটিকের, মানে ব্রাইটনেসটার মানে কোয়ালিটি সবগুলোরই ভালো। টু ফিফটিরও ভালো, টু সিক্সটিরও ভালো, টু এইট্টি ফাইভেরও ভালো, সবগুলোর কোয়ালিটি ভালো। কটনের মোমবাটিক যেরকম হয় অরিজিনাল মোমবাটিক, কিন্তু পার্থক্য হচ্ছে গ্লেজ। আপনাদের টু সিক্সটি দেখালাম, এবার একটা টু ফিফটি রেট দেখাচ্ছি, টু ফিফটির একটা রেট দেখাচ্ছি। জাস্ট দেখুন টু ফিফটির যে রেটটা দেখাচ্ছি, কোয়ালিটি কিন্তু ভালো, কোয়ালিটি কিন্তু ভালো, কিন্তু কালারটা দেখুন ম্যাট কালার, কালারটা দেখুন কিন্তু এটা দেখুন টু ফিফটির মোমবাটিক আছে, টু ফিফটির চেস্ট সাইজ যেটা একদম ফিফটি চেস্ট অবধি চলে যাবে, লেন্থ থাকছে ফিফটি ফাইভ, এটার প্রাইস থাকছে টু ফিফটি, টু ফিফটি থাকছে এই মোমবাটিকটার প্রাইস। এরকমই সেম একটা প্রিন্ট আমি দেখাবো, সেম প্রিন্ট রেড কালারের মধ্যে দেখাবো, পুরো এরকম যেরকম প্যানেলের মধ্যে রয়েছে ঠিক সেরকমই দেখাবো। সেটার কিন্তু প্রাইসের মধ্যে একটু ডিফারেন্ট হবে, সেটার প্রাইস কিন্তু একটু ডিফার করবে, সেটার প্রাইস কিন্তু একটু ডিফার করবে। দেখুন এই এইটার এই মোমবাটিকটা আরেকবার দেখে নিন, তারপরে আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি যে কেন টু ফিফটি টু সিক্সটির মধ্যে পার্থক্য আছে। এই মোমবাটিকের পর এই মোমবাটিকটা দেখুন, এটাও প্যানেলের মধ্যে আছে, কিন্তু দেখতে কিন্তু দুটোকে দেখে কিন্তু সেম মনে হবে, কিন্তু দেখুন গ্লেজ, এটা দেখুন কতটা গ্লেজ, কতটা ব্রাইট। এটা চেস্ট সাইজ যাচ্ছে up to forty eight, length যাচ্ছে ফিফটি ফাইভ, প্রাইস যাচ্ছে two sixty, two six zero গেল হচ্ছে প্রাইস, টু সিক্স জিরো গেল হচ্ছে প্রাইস। মোমবাটিক কিন্তু আমি দেখালাম, আর একটা মোমবাটিকের কালার দেখাবো, টু ফিফটির আর একটা মোমবাটিক দেখাবো, টু ফিফটির আমি আর একটা মোমবাটিক, টু ফিফটির আর একটা আমি মোমবাটিক দেখাবো। এটা টু ফিফটির আর একটা হচ্ছে মোমবাটিক, টু ফাইভ জিরো হচ্ছে আর একটা হচ্ছে মোমবাটিক, টু ফিফটি রেঞ্জের আর একটা যাচ্ছে মোমবাটিক। তো এটা চেস্ট সাইজ চলে যাবে আপ টু ফিফটি, ফিফটি অবধি চলে যাবে, লেন্থ থাকছে ফিফটি ফাইভ, লেন্থ থাকছে ফিফটি ফাইভ, প্রাইস যাচ্ছে two fifty, only two fifty যাচ্ছে হচ্ছে মোমবাটিকটার প্রাইস, টু ফিফটি যাচ্ছে মোমবাটিকটার প্রাইস। আচ্ছা, আর একটা গ্রিন কালারের মোমবাটিক দেখাবো, আর একটা গ্রিন কালারের মধ্যে মোমবাটিক দেখিয়ে দিই।
এটা গ্রিন কালারের মধ্যে আছে। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, প্রিন্টটা খুবই সুন্দর। চেস্ট সাইজ চলে যাবে হচ্ছে আপ টু ফর্টি, এটা ফর্টি সিক্স অবধি নেবেন, ফর্টি সিক্স। লেন্থ হচ্ছে fifty four plus, fifty five অবধি চলে যাবে। এটাও হচ্ছে মোমবাটিক, এটার কালারটা ব্রাইট, কিন্তু মানে এটার মধ্যে কি বলুন তো, ক্যামেরায় অতটা মানে বোঝা না, কিন্তু একদম সামনে থেকে নিখুঁত করে দেখলে মানে আপনারা দেখতে পাবেন কিনা জানি না। মানে দেখুন এই মানে একটু ফেড আর ডিপের মধ্যে জিনিসটা রয়েছে না, মানে বোঝা যাবে না একদমই, মানে বোঝা যাবে না। তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। মানে এই নাইটিটা পুরো মোমবাটিকটাই, এটাই প্যাটার্ন অ্যাকচুয়ালি মোমবাটিকটার। এই মোমবাটিকটার কিছুটা ফেড, কিছুটা ডার্ক গ্রিনের মধ্যে রয়েছে। এটার price two fifty, two fifty. Chest size forty six অবধি নেবেন, আর লেন্থ নেবেন হচ্ছে ফিফটি ফাইভ বা ফিফটি ফোর প্লাস। প্রাইস থাকছে টু ফিফটি। তাহলে টু ফিফটি, টু সিক্সটি কিছু মোমবাটিক দেখিয়ে দিলাম, কিছু মোমবাটিক টু ফিফটি, টু সিক্সটি দেখালাম। এবার দেখাবো হচ্ছে এক পিস দেখাবো হচ্ছে টু এইটটি ফাইভের বাটিক দেখাবো, এক পিস টু এইটটি ফাইভের বাটিক দেখাবো। তারপর আমি ওয়ান নাইনটি অন্য অন্য কিছু জিনিস, অন্য কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, অন্য কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এইটা দেখাচ্ছি হচ্ছে টু এইটটি ফাইভের বাটিক, টু এইট ফাইভের বাটিক। চেস্ট সাইজ চলে যাবে up to forty eight, chest size চলে যাবে up to forty eight, length রয়েছে ফিফটি ফাইভ, প্রাইস যাচ্ছে two eight five, two eight five, two eighty five যাচ্ছে প্রাইস, টু এইটটি ফাইভ যাচ্ছে প্রাইস, টু এইট ফাইভ গেল হচ্ছে প্রাইস। আচ্ছা, নেক্সট একটা লো রেঞ্জের মধ্যে নাইটি দেখিয়ে দিই, একটা লো রেঞ্জের মধ্যে নাইটি দেখিয়ে দিই। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, স্লিভলেস, ভিতরে কিন্তু এটা স্লিভ দেওয়া রয়েছে। আমি এবার চেক করে নিই এটা, হ্যাঁ ভিতরে এটার কিন্তু স্লিভ দেওয়া রয়েছে, এটার ভিতরেও কিন্তু স্লিভ দেওয়া রয়েছে। সেই যে মানে অনেকেই মানে চান যে ববি প্রিন্ট কাইন্ডের যে নাইটিগুলো, এই যে এরকম ববি প্রিন্টের মধ্যে ছোট্ট ছোট্ট সার্কেল সার্কেল শেপের মধ্যে নাইটিটা রয়েছে, কটন মেটেরিয়ালস। তবে চেস্ট সাইজ কিন্তু ফর্টি ফোর অবধি নেবেন, ম্যাক্সিমাম ফর্টি সিক্স, তার বেশি কিন্তু নেবেন না। ফর্টি ফোর ম্যাক্সিমাম ফর্টি সিক্স, তার বেশি কিন্তু নেবেন না। প্রাইস থাকছে one ninety, one nine zero যাচ্ছে প্রাইস, একশো নব্বই টাকা যাচ্ছে প্রাইস। আচ্ছা, এর আরেকটা কালার অপশন দেখাবো, অরেঞ্জের মধ্যে দেখাবো, এর আরেকটা কালার অপশন দেখাবো। এটাও ববি প্রিন্টের মধ্যে রয়েছে, এটাও ববি প্রিন্টের মধ্যে, কি সুন্দর, এটা অরেঞ্জ কালারের মধ্যে, এটাও ববি প্রিন্টের মধ্যে এরকম রয়েছে, অরেঞ্জ কালারের মধ্যে এরকম সার্কেল সার্কেল প্রিন্ট, ছোট ছোট এরকম প্রিন্ট, মানে অনেকেই পছন্দ করো এরকম প্রিন্ট, অনেকেই পছন্দ করো এরকম ববি প্রিন্টের মধ্যে পুরোটা যাচ্ছে অরেঞ্জে। এটারও কিন্তু chest size forty four, forty four অবধিই নেবে, তার বেশি কিন্তু নিও না, টাইট হয়ে যাবে। ভিতরে স্লিভ দেওয়া রয়েছে, ভিতরে স্লিভ দেওয়া রয়েছে। দেখো যেগুলো লো রেঞ্জের নাইটি হয় না, যেগুলো মানে বেশি রেঞ্জের নাইটি সেগুলো সব ফর্টি এইট ফিফটি অবধি চলে যায়, কিন্তু লো রেঞ্জের নাইটিগুলোর কোয়ালিটি খুবই ভালো, যারা যারা নিয়েছো জানোই। কিন্তু কি হয় কখনো কখনো মানে কাপড়টা এতটাই থাকে না যে মানে যেরকম কাপড় থাকে সেরকমই আমরা বানাই, তো কিছু কিছু বহরটা কাপড় হয়তো একটু কম থাকলো, সেই জন্য হয়তো একটু ছোট হয়ে যায়। তো ম্যাক্সিমামই তোমাদেরকে বলে দিই যেগুলো তোমাদের ফর্টি ফোরের বেশি হবে, ফর্টি সিক্স ফর্টি এইট হবে, ওয়ান নাইনটিরও আছে ফর্টি এইটের ইয়ে আছে, সেগুলো আমি ভিডিও যখন করি দেখবে তোমরা ভিডিওতে আমি বলে দিচ্ছি এটা ফর্টি এইট আছে, এটা ফোর ফিফটি আছে, কিন্তু এগুলো কিন্তু ফর্টি ফোরের বেশি নিও না। এটা অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে, চেস্ট সাইজ যাচ্ছে up to forty four, length যাচ্ছে ফিফটি ফাইভ, প্রাইস যাচ্ছে ওয়ান নাইনটি, ওয়ান নাইনটি যাচ্ছে প্রাইস। দুটো দেখালাম ওয়ান নাইনটির। তো আজকে কিছু বেশিরভাগটাই বাটিক দেখ দেখালাম আর দুটো লো রেঞ্জের নাইটি দেখালাম। তো তোমরা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দাও, আর যারা যারা নতুন দেখছো চ্যানেলটা আমার ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আগের যদি কিছু স্টক তোমাদের পছন্দ হয়ে থাকে, আগের ম্যাক্সিমামই sold out, eighty percent sold out. In case যদি আমার কাছে কিছু থাকে তো তোমরা স্ক্রিনশট দিতে পারো, পেয়ে যেতে পারো। আর স্ক্রিনশট দিও যদি কোনো কিছু রিস্টক করানো যায়, যাবেই এটা আমি বলছি না, কিন্তু যদি কিছু যায় তো আমি চেষ্টা করব পছন্দ হলে তোমাদের মানে আবার আনার, কিন্তু কন মানে কনফার্ম বলতে পারছি না যে ওটা রিস্টক হবেই বলে। তোমরা আমাকে পিকচার দিও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, অবশ্যই পেয়ে যাবে। আর সমস্ত কটনের পাবে, সমস্ত জিনিস চেকিং করে পাঠানো হবে। আর যারা যারা আমার থেকে পারচেস অলরেডি করেছো তারাও কিন্তু তাদের রিভিউগুলো তোমরা ইউটিউবে কিন্তু দিও, ইউটিউব কমেন্ট বক্সে কিন্তু দিও, তাহলে যারা নিউ বায়ার্স তাদের কিন্তু অনেক হেল্প হবে। তো চলো টাটা। Sree Collection কে ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।